sarabharatkrishaksobha পশ্চিম মেদিনীপুর জেলার উনচল্লিশতম সম্মেলন, সেই সম্মেলনের প্রচারের জন্য আমরা নৌকো নিয়ে প্রচার করতে বেরিয়েছি। তার কারণ ছবার বন্যায় এখনও পর্যন্ত অনেক রাস্তা রাস্তা ডুবে আছে, যেখানে মানুষের বাড়ি বাড়ি পৌঁছানো সম্ভব হয়নি।
আগামী এগারো এবং বারোই অক্টোবর পশ্চিম মেদিনীপুরে সারা ভারত কৃষক ইউনিয়নের উনচল্লিশতম জেলা সম্মেলন, আর সেই জেলা সম্মেলনেরই প্রচার চলছে জমা জলের মধ্যে নৌকো নিয়ে। আপনারা দেখলেন সেই ফুটেজ এবং শুনলেনও যে সম্মেলন আগামী এগারো এবং বারোই অক্টোবর, সেই সম্মেলনের প্রচার করা হচ্ছে নৌকায়, কারণ ছবারের বন্যায় পশ্চিম মেদিনীপুর এখনো পর্যন্ত ডুবে রয়েছে এবং ঘাটাল মাস্টার প্ল্যান সেখানে তৈরি হয়নি। যাই হোক, তো আগামী এগারো এবং বারোই অক্টোবর রয়েছে কৃষক সভার উনচল্লিশতম জেলা সম্মেলন এবং সেই সম্মেলন থেকে ঠিক কি কি দাবি উঠে আসবে আসুন একবার শুনে নিই।
যে একশো দিনের যে কাজ, সেই একশো দিনের কাজ দুশো দিন করতে হবে এবং ছশো টাকা মজুরি দিতে হবে। তৃণমূল এবং বিজেপি, তৃণমূলের চুরি এবং দুর্নীতির ফলে যে জব কার্ড বন্ধ হয়েছে সেই জব কার্ড পুনরায় চালু করতে হবে, সেই দাবিতেই এক আমাদের হচ্ছে সম্মেলন। কৃষকের ফসলের যে ন্যায্য দাম, কৃষকের ফসলের ন্যায্য দাম দিতে হবে, ন্যূনতম যে সহায়ক মূল্য, সহায়ক মূল্য কার্যকর করতে হবে এবং সারের যে কালোবাজারি, এমআরপির উপরে সারের যে কালোবাজারি, সেই সারের কালোবাজারি রোধ করতে হবে, সারের ওপর ভর্তুকি দিতে হবে।
আপনারা শুনলেন সারা ভারত কৃষক ইউনিয়নের ঠিক কি কি দাবি রয়েছে। একশো দিনের কাজ, তার সঙ্গে জব কার্ড, যথাযথ সঠিক মজুরি, ফসলের সহায়ক মূল্য, ঠিক যে সমস্ত দাবি গরিব মানুষের, খেটে খাওয়া শ্রমজীবী মানুষের হওয়া উচিত, সেই সমস্ত দাবি দেওয়া রয়েছে। এখন আমরা একটুখানি একশো দিনের কাজ নিয়ে কথা বলি, আসুন। আসলে এই একশো দিনের কাজ আপনারা অনেকেই জানেন যে দীর্ঘদিন ধরে বন্ধ করে দিয়েছে কেন্দ্রীয় সরকার, যার বিরুদ্ধে সারা ভারত ক্ষেত মজুর ইউনিয়নের নেত্রী বন্যা টুডু এবং জসিম শেখরা বারবার দৌড়াদৌড়ি করেছে, আদালতে গিয়েছিলেন এবং হাইকোর্টে এটার যখন মামলা হয় আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের নেতৃত্বে সেই মামলা জিতে যায় সারা ভারত ক্ষেত মজুর ইউনিয়ন এবং হাইকোর্টের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছিল পয়লা অগস্ট দু হাজার পঁচিশের মধ্যে একশো দিনের কাজ কেন্দ্রীয় সরকারকে চালু করতে হবে। আজকে কত তারিখ? আজকে দশই অক্টোবর। এখনো পর্যন্ত সেই কাজ চালু হয়নি এবং সেই কাজ চালু না হওয়ার প্রধান কারণ হচ্ছে যে এই মুহূর্তে দাঁড়িয়ে হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে, মানে হাইকোর্টের তরফ থেকে যে রায় দেওয়া হয়েছিল যে পয়লা অগস্টের মধ্যে একশো দিনের কাজ চালু করতে হবে, গরিব মানুষ শ্রমজীবী মানুষের যে কাজ সেই কাজ চালু করতে হবে, তার বিরুদ্ধে এই মুহূর্তে সুপ্রিম কোর্টে গেছে কেন্দ্রীয় সরকার সেই রায়কে চ্যালেঞ্জ করে, আর সেই কারণের জন্য গরিব মানুষের যে একশো দিনের কাজ, সেই কাজ বন্ধ করে দেওয়া হয়েছে। অথচ তৃণমূল কংগ্রেস কি করছে? তৃণমূল কংগ্রেস চুপ করে রয়েছে, একটাও কথা বলছে না। যে তৃণমূল কংগ্রেস সারদা নারদা থেকে শুরু করে ডিএ, চাকরি চুরি, সব থেকে গুরুত্বপূর্ণ আরজিকরের সুমোটো মামলার মতন মামলায় কোটি কোটি টাকা খরচ করে আইনজীবী দিয়েছে, সেই তৃণমূল কংগ্রেস কিন্তু এই যে একশো দিনের কাজ, যে হাইকোর্টের রায় এই কাজ চালু করতে হবে, সেই রায়ের বিরুদ্ধে যখন কেন্দ্রীয় সরকার সুপ্রিম কোর্টে যাচ্ছে, তখন কিন্তু তৃণমূল কংগ্রেস চুপ করে বসে মজা দেখছে। আসলে এই দুটো সরকারই গরিব মানুষের পেটের ভাত মেরে, গরিব মানুষের জীবন জীবিকা রুটি রুজি নিয়ে শুধুমাত্র ছেলে খেলা করছে, আর কিছুই নয়। গরিব মানুষের কাজের টাকা, গরিব মানুষের মাথার ছাদ, গরিব মানুষের পেটের ভাত, এই সব কিছু মেরে দিয়ে শুধুমাত্র নিজেদের ধান্দাবাজির রাজনীতি ছাড়া এই তৃণমূল আর বিজেপি আসলে কিচ্ছু জানে না। কেন বলছি এই কথা? কারণ কেন্দ্রীয় সরকার হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে কেন সুপ্রিম কোর্টে গেছে? কারণ তৃণমূল কংগ্রেসের তরফ থেকে হিসেব দেওয়া হচ্ছে না। আর কেন্দ্রীয় সরকার যখন সুপ্রিম কোর্টে গেছে তখন তৃণমূল কি করছে? তখন তৃণমূল তার পাল্টা কোনো মামলা করছে না, বরং চুপ করে বসে আছে, মজা দেখছে। গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, তাদের তারা জব কার্ড পাচ্ছে না, তারা একশো দিনের কাজ পাচ্ছে না, একশো দিনের কাজের টাকা পাচ্ছে না, আর সেটার মজা দেখছে তৃণমূল কংগ্রেস। এই হচ্ছে এই দুটো তৃণমূল এবং বিজেপির রাজনীতি। এইভাবে গরিব মানুষকে শোষণ করে এরা ক্ষমতায় টিকে রয়েছে। এবার আসছি গুরুত্বপূর্ণ কথাটায়। বিজেপির তরফ থেকে বা কেন্দ্রীয় সরকারের তরফ থেকে ঠিক কি অভিযোগ করা হচ্ছে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে? অভিযোগ করা হচ্ছে যে একশো দিনের কাজের যে টাকা, সেই টাকার হিসেব দেওয়া হচ্ছে না বলে কেন্দ্রীয় সরকার এই একশো দিনের প্রকল্প এ রাজ্যে দিচ্ছে না, তার জন্য গরিব মানুষরা একশো দিনের কাজ পাচ্ছেন না। কিন্তু প্রশ্ন হচ্ছে যে একশো দিনের কাজের টাকা কতটুকু টাকা? তৃণমূল কংগ্রেস গত চার বছর ধরে এ রাজ্যের গোটা রাজ্যের অডিট রিপোর্ট বিধানসভায় পেশ করেনি। যে সিএজি অডিট রিপোর্ট, সেই রিপোর্ট কিন্তু তৈরি হয়ে গেছে, দিল্লি সেই রিপোর্ট তৈরি করে পাঠিয়ে দিয়েছে, কিন্তু তৃণমূল কংগ্রেস বিধানসভায় সেই রিপোর্ট পেশ করেনি গত চার বছর ধরে। একশো দিনের কাজের টাকার জন্য যেখানে কেন্দ্রীয় সরকার পাগল হয়ে যাচ্ছে, রীতিমতন হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে চলে যাচ্ছে যাতে একশো দিনের কাজ চালু করতে না হয়, কারণ একশো দিনের কাজের টাকার হিসেব তারা পাচ্ছে না। সেখানে এ রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি, এ রাজ্যের প্রধান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তারা বিধানসভায় এই বক্তব্য, এই তথ্য তুলেছে কি একবারও? বিধানসভায় অডিট রিপোর্ট পেশ না করা নিয়ে বিজেপি একবারও কথা বলেছে, একবারও মোশন এনেছে, একবারও আলোচনা করেছে? না।
করেনি। বিধানসভায় কি করে শুভেন্দু? ধর্ম ধর্ম খেলে। বিধানসভায় মমতা আর শুভেন্দু একে অপরকে চোর চোর বলে, যা দেখে আমাদের লজ্জায় মাথা হেঁট হয়ে যায়। এদিকে তৃণমূল আর বিজেপি বিধানসভাটাকে ধর্মসভা বানিয়ে ফেলেছে, অন্যদিকে গরিব মানুষ তারা না খেতে পেয়ে মরছেন। এবার আপনারা ভেবে দেখুন যে একশো দিনের কাজের টাকার পরিমাণ কি হতে পারে আর গোটা পশ্চিমবঙ্গের অডিট রিপোর্টের টাকার পরিমাণ কি হতে পারে। এই অডিট রিপোর্ট পেশ করার কথা বিজেপি বিধানসভায় একবারও তুলছে না, কারণ তাদের এই অডিট রিপোর্ট নিয়ে কোনো মাথা ব্যথা নেই। অথচ এই একশো দিনের কাজের টাকা, অল্প পরিমাণ টাকা, গরিব মানুষের, খেটে খাওয়া শ্রমজীবী মানুষের তাদের পেটের ভাতের টাকা, সেই টাকা আটকে দিচ্ছে কেননা তৃণমূল হিসেব দিচ্ছে না বলে। যদি সত্যি সত্যি বিজেপির হিসেবটাই কনসার্ন হতো, যদি সত্যি সত্যি বিজেপির হিসেব নিয়েই কথা বলার হতো, তাহলে বিজেপি সবার প্রথম অডিট রিপোর্ট নিয়ে কথা বলতো, কারণ এ রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি। তারা কিন্তু অডিট রিপোর্ট একবারও চাইছে না তৃণমূল কংগ্রেসের কাছ থেকে। তারা কি চাইছে? তারা একশো দিনের কাজের হিসেব চাইছে। কেন? তারা জানে তৃণমূল কংগ্রেস চোর, তৃণমূল কংগ্রেসের নেতারা চোর, তারা এই একশো দিনের কাজের টাকা মেরে দেবে, তারা হিসেব দেবে না। এবার তৃণমূল আর বিজেপি কি করবে? হাইকোর্ট, সুপ্রিম কোর্ট ঘুরে বেড়াবে। আসল মার খাবে কারা? আসল মার খাবে গরিব মানুষেরা, আসল মার খাবে খেটে খাওয়া শ্রমজীবী মানুষেরা। যদি সত্যি সত্যি বিজেপি একশো দিনের কাজ চালু করতে চায় এবং তৃণমূল কংগ্রেস হিসেব না দেয়, সেক্ষেত্রে তারা নিজেরা বুঝে নেই তাদের এই হিসেব না দেওয়ার সঙ্গে গরিব মানুষের, খেটে খাওয়া মানুষের পেটের ভাতের কি সম্পর্ক। আর অন্যদিকে তৃণমূল কংগ্রেস যদি সত্যি সত্যিই এত মানব দরদি সরকার হয়, যদি সত্যি সত্যি গরিব মানুষের কথা ভাবে, যদি সত্যি সত্যি গরিব মানুষের জন্য চিন্তিত হয়, তাহলে এই একশো দিনের কাজের যে হিসেব, সেই হিসেব দিচ্ছে না কেন? এর আগেও আমরা দেখেছি অভিষেক ব্যানার্জি দিল্লিতে গিয়ে তাঁবু খাটিয়ে নাটক করেছে, কিন্তু তারপরেও একশো দিনের কাজের টাকার হিসেব দেয়নি। যে হিসেব দিলেই বিষয়টা মিটে যায়, যে হিসেব দিলেই কাজটা চালু হয়ে যায়, যে হিসেব দিলেই গরিব মানুষেরা আবারও হাতে টাকা পায়, পেটের ভাত জোটাতে পারে, সেই সমস্ত কিছুকে আটকে দিয়ে মানুষের জীবনকে, মানুষের ক্ষুধাকে নিয়ে রাজনীতি করছে তৃণমূল এবং বিজেপি। আর তাদের বিরুদ্ধেই রুখে দাঁড়াচ্ছে সারা ভারত কৃষক সভা, তাদের বিরুদ্ধেই আন্দোলনে রয়েছে লাল পতাকা। আগামী এগারো এবং বারোই অক্টোবর পশ্চিম মেদিনীপুরের জেলার উনচল্লিশতম জেলা সম্মেলন রয়েছে সারা ভারত কৃষক সভার। এরকম ভাবে প্রতিটা জেলাতেই তাদের জেলা সম্মেলন হয়। সারা ভারত কৃষক সভার এই জেলা সম্মেলন অবশ্যই সফল হোক, আমরা সফলতা কামনা করি, কিন্তু তার সঙ্গে তৃণমূল আর বিজেপি এই দুটো রাজনৈতিক দলকে একটুখানি মানবিক হওয়ার আবেদন জানাই আমরা যারা এ রাজ্যের রাজ্যবাসী। তৃণমূল কংগ্রেস এবং বিজেপির কাছে দাবি জানাই, এই যে একশো দিনের কাজ, যে কাজ ইতিমধ্যেই বারবার করে হাইকোর্টের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছে চালু করার জন্য, যে সমস্ত নিরন্ন অসহায় মানুষগুলো এই একশো দিনের কাজের জন্য তাকিয়ে থাকেন, এই একশো দিনের কাজের টাকায় যারা জীবিকা নির্বাহ করেন, তাদের কথা যেন রাজনীতি ভুলে একটুখানি অন্তত তৃণমূল এবং বিজেপি ভাবে।
অন্যদিকে মানুষের কাছেও আবেদন জানাবো, আমরা যারা সাধারণ মানুষ তারা যেন এই বিষয়টাকে সত্যি সত্যি গুরুত্ব দিয়ে দেখি। সাধারণ মানুষ, খেটে খাওয়া শ্রমজীবী মানুষের যে পেটের ভাত ইচ্ছা করে মেরে দিচ্ছে তৃণমূল এবং বিজেপি, তার বিরুদ্ধে আসুন আমরা সবাই মিলে গর্জে উঠি।